এই তো শুরু হয়ে গেল, দেখা যাক। এক দিদি ভাইয়ের কিন্তু একটা ফেটে গেছে। দিদি চল বন্ধুরা, হাত লাগাবেন না। হয়ে গেল কোথায়? আরে বাবা, আরে। নমস্কার বন্ধুরা, play unit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রতিবারের মতো আরো একবার আপনাদের সামনে হাজির হয়েছি বন্ধুরা আরেকটি আমাদের play unit চ্যানেলের পরবর্তী একটা মজাদার খেলা নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকের পিছনে বেলুন রয়েছে, পিছন দিক থেকে কিন্তু যেভাবেই হোক ধাক্কা দিয়ে পিঠ দিয়ে পিঠের সাহায্যে অপর আরেকজনের বেলুন কিন্তু ফাটাতে হবে। শেষ পর্যন্ত ছজনের মধ্যে কিন্তু তিনজন, যে তিনজন টিকে থাকবে বন্ধুরা, সেই তিনজনের মধ্যে থেকে কিন্তু ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড কে প্রাইজ পায় সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে বন্ধুরা। চলে আসুন সকলে, চলে আসুন, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না কেউ, এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, চলে আসুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেউ দাঁড়িয়ে থাকবেন না, কিন্তু ভাববেন না এক জায়গায় দাঁড়িয়ে থাকলে কিন্তু আপনার বেলুনটা সেফ। চেষ্টা করুন আরেকজনের বেলুন ফাটানোর। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ছজনের মধ্যে থেকে হাততালি দিন সকলে, হাততালি, চেষ্টা করুন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা বেলুন কিন্তু পিছনে। এই তো শুরু হয়ে গেল, দেখা যাক। খুব সাবধানে, হাত হাত দিয়ে না, প্রত্যেককে কিন্তু অনুরোধ করছি কেউ যেন আঘাত না পায় এই খেলায়। প্রত্যেকের কাছে অনুরোধ, দিদি ভিতরে দাগের বাইরে গেলে কিন্তু বের করে দেবো, ভিতরে চলে আসুন, দাগের বাইরে যাওয়া যাবে না, চলে আসুন। এক জায়গায়, এই তো খুব সুন্দর, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। হবে হবে না কেন? হাত ছেড়ে দেন, হাত ছেড়ে দেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত সবার কাছে অনুরোধ, সবাই সাবধানে খেলবেন, কেউ যেন আঘাত না পায়, এইটুকু কিন্তু আপনাদেরকে বলছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সবাই ক্লোজ, কাছে আসার চেষ্টা করুন, এক জায়গায় দাঁড়িয়ে থাকলে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একজন কিন্তু বন্ধুরা খুব সুন্দর ফাটাতে গিয়ে, আরে চেষ্টা করুন পিছন দিক দিয়ে, বেলুনটা পিছন দিক দিয়ে ফাটানোর চেষ্টা করুন। বেলুন কিন্তু পিছনে, বেলুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, তিনজনের মধ্যে থেকে ভিতরে, দিদি ভিতরে, সুতোর ভিতরে, ভিতরে, আচ্ছা খুব চটি খুলে নেন, সুতোর ভিতরে। আরে বাবা রে বাবা, একজনের কিন্তু ফেটে গেল। খুব সুন্দর, খুব সুন্দর, কিন্তু আরেকজনের না, আরেকজনের ফাটেনি, ফাটেনি আরেকজনের। দেখা যাক, ক্লোজ, সকলে একটু ক্লোজ হন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব অসাধারণ খেলা চলছে কিন্তু আমরা play unit চ্যানেলের মাধ্যমে কিন্তু এই সুন্দর খেলাটি আপনারা উপভোগ করছেন বন্ধুরা। চলে আসুন, চলে আসুন ভিতরে। বেলুন কিন্তু পিছনে রয়েছে, বেলুন কারোর সামনে নেই।
এই তো বুঝে ফাটলো না, অল্পের জন্য কিন্তু ফাটেনি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তো দেখা যাক, শুরু শুরু হয়ে গেল। এক দিদি ভাইয়ের কিন্তু একটা ফেটে গেছে, দিদি চলে আসুন, এখন একটা আছে, আর একটি ফেটে গেল, আর একটি, একটি করে, একটি করে, হাত দেবেন না, হাত দেয়া যাবে না কোন রকম ভাবে কিন্তু। চলে আসুন, ভিতরে চলে আসুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চেষ্টা করুন ফাটানোর, শুধু ডিফেন্স করলে হবে না, নিজে বাঁচার চেষ্টা করলে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাত লাগাবেন না দিদি, হাত না। আরে ফেটে গেল, ফেটে গেল কিন্তু, বের করে দাও। আমাদের এক মাসিমার দুটো বেলুনই ফেটে গেছে, আপনি সরাসরি কিন্তু খেলার থেকে বাদ হয়ে গেল। এরপরে এরপরে হাত নাই, হাত দেবেন না, হাত দিয়ে ফাটালে হবে না। ভিতরে আসুন, ভিতরে, হাত দেবেন না। আরে বেলুন পিছনে রয়েছে, চেষ্টা করুন পিছন দিক দিয়ে পিঠ দিয়ে ফাটানোর, পিঠ দিয়ে ফাটানোর চেষ্টা করুন। ভিতরে ভিতরে চলে আসুন, ভিতরে, বাইরে চলে যাচ্ছেন কিন্তু, ভিতরে ভিতরে চলে আসেন। দাগের বাইরে গেলে কিন্তু এবার বাদ দিয়ে দেবো। একদম কিন্তু একেবারে মোহনবাগান ইস্ট বেঙ্গলের মতো ডিফেন্সিভ খেলা হচ্ছে, শুধু ডিফেন্স করলে হবে না, অ্যাটাক করুন। এই তো বাবারে বাবা, শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেলুনটা কিন্তু অল্পের জন্য ফাটেনি। ভিতরে শুধু নিচে বাজার চেষ্টা, আক্রমণ করুন। ভিতরে ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসেন, চলে আসেন। কোথায় গেল কেউ? পিঠ দিয়ে ফাটানোর চেষ্টা করছে কিনা কেউ দেখতে পাচ্ছেন? তিনজন এক জায়গায় হয়ে গেল বন্ধুরা, তারপরেও কিন্তু ফাটেনি। চলে আসুন দিদি, চলে আসুন, চলে আসুন। না, এই দিদি সত্যি দেখতে পাচ্ছে না, একদম দেখতে পাচ্ছে না। ঠিক ঠিক বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু একেবারে, আরে বাবা ফেটে গেল আমাদের আরেক দিদি সরাসরি কিন্তু। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো বেলুনই ফেটে গেল, খেলার থেকে বেরিয়ে গেল, আর একটি বেলুন ফেটে গেল দুজনেরই। কৌশিককে এনাকে বের করে দে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের শেষ তিনজন, শেষ শেষ তিনজনের মধ্যে হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু বাদ। এবার হাত দিলে তাকে সরাসরি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই ছজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তিনজন টিকে আছে। এই তিনজনের মধ্যে থেকে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার যারা করবেন তাদেরকে কিন্তু বেছে নেব একদম শেষ পর্যন্ত। এই মুহূর্তে যার বেলুন ফেটে যাবে সে কিন্তু থার্ড হবে তিনজনের মধ্যে থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের তিনজনের মধ্যে থেকে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড বেছে নেবো। দেখা যাক শেষ পর্যন্ত কারা এই বিশেষ পুরস্কার জিতে নেয়। চলে আসুন, চলে আসুন।
তিনজন ফাইনালিস্ট, কেউ কিন্তু হাত লাগাবেন না, আর একবার বলছি আমি, হাত দিয়ে যে ফাটাবে, ফেটে গেল বন্ধুরা, আর একটা ফেটে গেল। খুব সুন্দর খেলা চলছে। আপনি এই কোন আপনার কাঁধটা ব্যবহার করতে পারবেন, শুধুমাত্র হাত, হাতের আঙুল না, আপনি চাইলে আপনার কাঁধ দিয়ে আপনি ফাটাতে পারেন, হাত দেওয়া যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাচ্চারা দূরে থাকো, পিছন পিছন দিক দিয়ে ফাটান। গেল বন্ধুরা, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাত লাগাবেন না। আরে বাবা, শেষ পর্যন্ত কিন্তু আমাদের এই দিদি কিন্তু থার্ড হয়ে গেল বন্ধুরা। শেষ পর্যন্ত দুজন টিকে আছে, আপনারা দুজন আছেন, দুজনের মধ্যে থেকে যে শেষ পর্যন্ত টিকে থাকবেন সে ফার্স্ট হবেন। দেখা যাক, একদম কিন্তু আমাদের আমাদের দুজন বন্ধুরা দেখতে পাচ্ছেন। আরে আমাকে দুটো বেলুন কেউ বেঁধে দে, যদি দুটো বেলুন থাকে আমাকে দেয়া হোক। সত্যি এত সুন্দর খেলা, বাবারে বাবা। আমাদের একটা বেলুন দে তো আমার কাছে, দে একটা বেলুন দে, দে ফুলা ফুলা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোথায় গেল, কোথায়? আরে বাবা, আরে হবে না শেষ পর্যন্ত বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এতক্ষণ যে আমরা জমজমাট আকর্ষণীয় খেলাটা দেখলেন বন্ধুরা, সেই খেলার দুজন যে শেষ পর্যন্ত টিকে ছিলেন, আমাদের নিয়ম অনুযায়ী কিন্তু হাত লাগাতে আমরা বারণ করেছিলাম, কোনো রকম হাতের সাহায্যে কিন্তু বেলুন ফাটানো যাবে না। সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের এই দিদি হাত দিয়ে বেলুন ফাটানোর জন্য সরাসরি আরেক দিদি ভাই যার বেলুন ফেটেছে তাকে কিন্তু আমরা ফার্স্ট করতে বাধ্য হলাম বন্ধুরা সরাসরি। এবং আরেক দিদি ভাই যে কিন্তু হাতের সাহায্যে বেলুনটা ফাটিয়েছেন, সরাসরি এই প্রতিযোগিতার সেকেন্ড প্রাইজ কিন্তু তিনি পেয়ে গেলেন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে কিন্তু এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। ভিডিওটি না কেটে দেখুন, আমাদের বাকি যারা কিন্তু ফার্স্ট হয়েছেন তার হাতে কিন্তু পুরস্কারটি তুলে দিচ্ছি বন্ধুরা, হাততালি দিন সকলে। এরপরে আরেকজন সেকেন্ড হয়েছেন এক দিদি ভাই, তাদের হাতে পুরস্কারটা তুলে দিলাম, হাততালি দিন। এরপরে আরেকজন থার্ড হয়েছে, তার হাতে তুলে দিচ্ছি পুরস্কারটি। এবং সেই সঙ্গে আমাদের ফাইনালিস্ট ফাইনালিস্ট যারা ছিলেন সেকেন্ড রাউন্ডের আরও তিনজন দিদিভাইকে কিন্তু আমরা সান্ত্বনা পুরস্কার হিসাবে প্রত্যেক রাতে পুরস্কার তুলে দিচ্ছি বন্ধুরা, হাততালি দিন সকলে। বন্ধুরা এখানে শেষ করছি খেলাটা। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের আকর্ষণীয় খেলাগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকুন বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন।